বর্তমান সময়ে সবকিছুকে ছাপিয়ে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে ব্যাপক তর্ক বিতর্ক চলছে। ভারতের উত্তর পূর্ব দিকে চীন, বাংলাদেশ এবং মায়ানমার দেশের সীমান্তে অবস্থিত সাতটি রাজ্যকে একসঙ্গে সেভেন সিস্টার্স বা সাত বোন বলা হয়। সেভেন সিস্টার্স যেন ভারতীয় সংস্কৃতি ও বৈচিত্র্যের এক অনন্য অধ্যায়। তবে সাম্প্রতিক সময়ে এ অঞ্চলের রাজনৈতিক ও সামাজিক পরিস্থিতির উপর ভিত্তি করে অঞ্চলটি নতুন এক প্রশ্নের সম্মুখীন হচ্ছে। ভারতের সেভেন সিস্টার্স কি তাহলে ভেঙে যাচ্ছে? বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আমরা সেভেন সিস্টার্স সম্পর্কিত এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র ভারত মোট ২৮টি রাজ্য নিয়ে গঠিত হয়েছে। এর মধ্যে উত্তর পূর্বের সাতটি রাজ্য আসাম, মেঘালয়, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড, মিজোরাম এবং ত্রিপুরা নিয়ে গড়ে উঠেছে বহুল আলোচিত সেভেন সিস্টার্স। প্রায় ২,৬২,১৮৪ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত এই রাজ্যগুলো ভারতের মোট আয়তনের ৭% দখল করে রয়েছে। ভারতের অন্যান্য রাজ্যগুলোর থেকে সেভেন সিস্টার্সের এই রাজ্যগুলো প্রাকৃতিক সম্পদে অধিক পরিপূর্ণ। বিশেষ করে আসামের তেল ও প্রাকৃতিক গ্যাসের খনি, মেঘালয়ের কয়লা এবং অরুণাচলের জলবিদ্যুৎ কেন্দ্র দেশটির অর্থনীতিতে নানাভাবে ভূমিকা রেখে আসছে। বৈচিত্র্যময় এই সেভেন সিস্টার্স শব্দটি প্রথম ব্যবহৃত হয় ১৯৭২ সালে। ত্রিপুরার এক বিখ্যাত সাংবাদিক জ্যোতিপ্রসাদ সাইকিয়া সে বছরের এক রেডিও টকশোতে রাজ্যগুলোকে সেভেন সিস্টার্স অর্থাৎ সাত বোন নামে উল্লেখ করেন। সেই থেকে রাজ্যগুলো এই নামে পরিচিতি পেয়েছে। সেভেন সিস্টার্সের অধিবাসীদের মাঝে এমন কিছু বৈচিত্র্য রয়েছে যা খুব কম অঞ্চলেই দেখা যায়। এখানে প্রায় ২০০টিরও বেশি আদিবাসী গোষ্ঠীর বসবাস, যাদের রয়েছে নিজস্ব ভাষা, সংস্কৃতি এবং ধর্ম। কিন্তু এই বৈচিত্র্যই যেন কখনো কখনো সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। প্রতিটি সম্প্রদায়ের আলাদা দাবি, অধিকার এবং স্বায়ত্তশাসনের চাহিদা এ অঞ্চলকে চ্যালেঞ্জের মুখে ফেলে দেয়। সমগ্র সেভেন সিস্টার্সের অঞ্চলটি বিভিন্ন সময়ে ব্যাপক রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক পরিবর্তনের মধ্য দিয়ে গেছে। ভারতের স্বাধীনতা লাভের পর থেকে এখানকার জনগণ তাদের অধিকার, সংস্কৃতি এবং স্বায়ত্তশাসনের জন্য ক্রমাগত লড়াই করে আসছে।
এতদিন পরিস্থিতি স্বাভাবিক থাকলেও ভারতীয় কিছু গণমাধ্যমের তথ্য অনুসারে সাম্প্রতিক বছরগুলোতে সেভেন সিস্টার্স অঞ্চলে নানা সংকট মাথাচাড়া দিয়ে উঠেছে। বিশেষ করে 2024 সালে নাগাল্যান্ড এবং মণিপুরে জাতিগত সংঘাত বেড়ে গেছে। রাজ্যগুলোতে বেশ কিছু সম্প্রদায় নিজেদের পরিচয়, জমি এবং সংস্কৃতির জন্য লড়াই করে চলেছে। গণমাধ্যম থেকে উঠে আসা তথ্য অনুসারে মিজোরাম ও মণিপুরের মধ্যে অভ্যন্তরীণ অস্থিরতাও বেড়ে চলেছে, যা কেন্দ্রীয় সরকারের সাথে এই রাজ্যগুলোর সম্পর্কের টানাপোড়েন স্পষ্ট করে তোলে। মণিপুরের বাসিন্দারা রীতিমতো মশাল নিয়ে রাস্তায় আন্দোলন শুরু করে দিয়েছেন। অঞ্চলগুলোতে সাম্প্রতিক সময়ে ড্রোন এবং মিসাইল হামলা হতেও দেখা গিয়েছে, যা ভাবিয়ে তুলছে ভারত সরকারকে। একে তো উত্তর পূর্বের এই সাত রাজ্যের নিরাপত্তা নিয়ে ভারতের উদ্বেগের শেষ নেই, তার উপর আবার ভারতের অভ্যন্তরে প্রবেশ করে অরুণাচল প্রদেশের প্রায় 60 কিলোমিটার ভূমি দখল করে ফেলেছে চীনের সেনারা। এমনকি সেখানে ঘাঁটিও বানিয়েছেন তারা। অন্যদিকে দিনের পর দিন ভারত সরকার এ অঞ্চলে শান্তি স্থাপন ও উন্নয়ন কার্যক্রমে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তবে সবসময় যে প্রচেষ্টা সফল হচ্ছে তা কিন্তু নয়। অবস্থা সামাল দিতে গিয়ে রীতিমতো হিমশিম খেতে হচ্ছে। কারণ উত্তর পূর্বাঞ্চলের কেউ কেউ মনে করেন তারা মূল ভারত থেকে বিচ্ছিন্ন এবং তাদের চাহিদাগুলো সঠিকভাবে পূরণ হচ্ছে না। তবে সবকিছু শেষে মূল প্রশ্ন থেকেই যায়, আসলে কি ভেঙে যাচ্ছে ভারতের সেভেন সিস্টার্স? এই প্রশ্নের উত্তর এখনও স্পষ্ট নয়। একদিকে রয়েছে গভীর রাজনৈতিক এবং সামাজিক সংকট, আর অন্যদিকে রয়েছে উন্নয়ন, সংহতি এবং সংস্কৃতির জন্য লড়াই করা মানুষ। তবে একটা কথা স্পষ্ট করে বলা যায়, এ অঞ্চল ভারতের ভবিষ্যতের জন্য বেশ গুরুত্বপূর্ণ। আর সেভেন সিস্টার্সের স্থিতিশীলতা শুধুমাত্র ভারত সরকারের উপরেই ন্যস্ত নয়, বরং এ অঞ্চলের মানুষের চেতনা ও সহযোগিতার উপরেও অনেকাংশে নির্ভরশীল। কিন্তু পরিস্থিতি আপাতত যেভাবে সামনের দিকে অগ্রসর হচ্ছে, তাতে খুব সহজে যে স্থিতিশীলতায় ফিরে আসতে পারবে না এ অঞ্চল তা স্পষ্ট। শেষ পর্যন্ত সেভেন সিস্টার্স টিকে থাকবে নাকি ভেঙে যাবে, এটাই এখন সকলের দেখার বিষয়। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।